তেলিয়ামুড়া শহরে ঘটেছে এক অদ্ভুত ও উদ্বেগজনক চুরির ঘটনা। বৈদ্যুতিক খুঁটি থেকে গ্রিফ বা প্লাগ খুলে নিয়ে চুরি করায় শনিবার দিনভর শহরে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রথমে সাধারণ প্রযুক্তিগত ত্রুটি মনে হলেও পরে তদন্তে দেখা যায় শহরে একাধিক খুঁটির থেকে গ্রিফ গায়েব। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গেছে, এই গ্রিফগুলোর ভেতরে থাকা পিতলের অংশ চুরি করতে মূলত এই অপকর্ম। চিনেমাটির তৈরি বৈদ্যুতিক গ্রিফে থাকা পিতল বিক্রি করে অর্থ উপার্জনের চেষ্টা করছিল বলে প্রাথমিকভাবে অনুমান। রবিবার সকালে দশমীঘাট রাজনগর এলাকায় স্থানীয়রা পরিতোষ দেবনাথ নামে বিশালগড়ের এক যুবককে হাতে নাতে ধরে ফেলেন। তাকে আটক করে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় ও বিদ্যুৎ দপ্তরে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে হেফাজতে নেয়। স্থানীয়দের দাবি, পরিতোষ নেশাগ্রস্ত এবং নেশার টাকা জোগাড় করতে সে এভাবে পিতলজাত ধাতব চুরি করে আসছিল। এই ঘটনায় তেলিয়ামুড়া শহর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে আশ্চর্যের বিষয়, শনিবার তেলিয়ামুড়া থানার সামনে থাকা বিশাল আকৃতির একটি ট্রান্সফরমারের দুটি গ্রিফ গায়েব হয়ে যায়। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ডিভিশন ওয়ানের জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ বিশ্বাস বলেন, শনিবার থেকে শহরে বিভিন্ন জায়গায় রহস্যজনকভাবে গ্রিফ চুরি হচ্ছিল। বিষয়টি তাদের নজরে আসে। থানার সামনে ট্রান্সফরমার থেকেও দুটি গ্রিফ চুরি হওয়ার বিষয়টি থানার ওসি জয়ন্ত দেকে জানানো হয়েছে। শেষমেশ রবিবার সকালে স্থানীয়দের উদ্যোগে অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, বিদ্যুৎ দপ্তর অভিযুক্ত পরিতোষ দেবনাথের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ দাখিল করবে। এই অদ্ভুত ধরনের চুরির ঘটনায় তেলিয়ামুড়া শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শহরবাসীর দাবি, যেন দ্রুত এলাকায় নজরদারি বাড়ানো হয় এবং অনুরূপ নাশকতার ঘটনা আর না ঘটে।
তো গতকালকে থেকে আমাদের ট্রান্সফরমারের গ্রিপ পাওয়া যায় না। যে স্টাফের আমরা পাবলিক আইয়ে ফোন করে যে কারেন্ট নেই। আমরা কালকে গিয়ে দেখি তিনটে স্বাধীন থানা সাবস্টেশনে চারটে গ্রিপ নাই। আমরা বললাম কে নিল, তারপর খোঁজাখুঁজি করলাম, আমরা স্টাফের খোঁজাখুঁজি করলাম, তারপর আমরা যে কন্ট্রাক্টর কাজ করে আমরা সবাই নিজেরাও দেখলাম কি আমরা কেউ জানি না। তারপর আমরা ওগুলো ডাইরেক্ট করে দেওয়া হয়েছে সেম। আমরা তারপর ওসি সাহেবরও জানাইলাম যে আমাদের এই সমস্যা হইতেছে, আমাদের গ্রিপ পাওয়া যাইতেছে না, ট্রান্সফার করে। তারপর স্যার করছে, স্যার আমরা দেখতেছি। আজকে সকালবেলা পাবলিকের সহযোগিতায় এখানেও গ্রিপ নিচে কারেন্ট নাই, তারপর পাবলিক ধরছে, ধইরা পুলিশের কাছে সদার্পণ করছে।
কোন এলাকা থেকে?
এটা এটা দশমীঘাট রাজনগর।
আচ্ছা, আহ, যারে ধরছে তার নাম কি?
শুনছি পরিতোষ দেবনাথ নাকি বিশালগড় বাড়ি।
আচ্ছা, এখানে মানে কিভাবে
এইখানে বলে কি আত্মীয় আছে নাকি ওনার, ওনার দিদা না কে জানি আছে আছে।
এই বাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি আপনারা মানে পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা রিটার্ন কমপ্লেন দিয়ে দেবো একটু করে থানাতে।
আচ্ছা।
হ্যাঁ, ফুটেজ পাঠানো হয়েছে, একটু রিটার্ন দিয়ে দেবো থানাতে।
বাড়ির লিগা। তো হ্যাঁ, যে গ্যাঙ্গের সামনে দাঁড়িয়ে দিছিল, দাঁড়ানো দাঁড়ানো আমি আর চিনি না সেই ছেলেটারে। তো আমি বালু টানতে দিই, চার বস্তা বালু টানার পরে ফট করে দিয়ে দিয়ে কাণ্ড করে লিয়ে পড়েছে। আমি আর জিজ্ঞেস করলাম, হ্যাঁ কি আমি আমি জিজ্ঞেস করলাম কি রে কি নেস?
কি তা আনতেছে কান্ত কইরা?
কয় নিপুল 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 করে সে হ্যাঁ আয় বললো দিকে। আমি যাই দিক গ্রিপটি নেই। আমি আবার সঙ্গে সঙ্গে দিকে আসলাম, আয় এসে দিয়ে দিই বাস জিঙ্গেলাম এই ছেলেটা বাড়ি কই, এমুক ছেলেটা টাইপের মতন চেহারা, ক এমুকের নাতি, এই নাতি কার নাতি এটা চিনি না আমি।
কান্নাতে হ্যাঁ।
তাহলে আর বোঝা জিনিস বলে বাড়িতে দিয়ে দিই তাই গ্রিপটি দেনা। হ্যাঁ, তাহলে আমি কই হ্যাঁ কোন আনছি গ্রিপটি, এর বোঝা খুঁজে আর বোঝা পাইছি গ্রিপটি এর বাড়ির থেকে।
মানে এর বাড়ি থেকেই পাইছেন? হ্যাঁ, নামটা আমি জানছেন না কিছু?
না, নাম চিনি না আমি ছেলেটা,
মানে কি সে কি আপনার এলাকার ওই নাকি অন্য এলাকা?
না না অন্য এলাকা, এখানে আত্মীয় ওর বাড়ি খায়,
মানে এখানে আইছে নাকি থাকে? কতদিন যাবত থাকে জানেন না কিছু?
এটা আমি কইতে পারি না।
তো এই যে বা, যে ইলেকট্রিকের যে গ্রিপ গুলা নিতেছে চুরি কইরা, এতে করে তাহলে আমার কিরকম সমস্যা হইতাছে মানুষজনের?
হ্যাঁ, ওমা অনেক সমস্যা হইতেছে মানুষের কাজকর্মের লিগা, বাড়ি ঘরের লিগা, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি আটটা ফট করে খুললে
তো এখন কি পুলিশ আয়া নিয়ে গেছে ধরে?
ও পুলিশে ওখানে লিয়ে গেছে।
Bureau report, R E news.